মালয়েশিয়া যেতে না পারা বাংলাদেশের কর্মীদের আবার কাজে ফেরত নিতে দুই দেশের কর্মকর্তারা বৈঠকে বসবেন পুত্রজায়ায়। যৌথ ওয়ার্কিং গ্রুপের আসন্ন বৈঠকে কি আসবে ইতিবাচক কোনো সিদ্ধান্ত? যেসব কর্মীরা বিমান টিকিটের অভাবে দেশটিতে আর যেতে পারেননি, যে কারণে তাদের নামতে হয়েছিল রাজপথে, সেই সংকটের কি সুরাহা হবে? মালয়েশিয়ায় বিদেশি কর্মীদের মধ্যে সর্বোচ্চ সংখ্যক প্রায় ৯ লাখ প্রবাসী বাংলাদেশি কাজ করেন। দেশটিতে বাংলাদেশি কর্মীদের সুনাম, দক্ষতা, সততায় মুগ্ধ মালয়েশিয়ানরা। দেশটির বেশ কিছু খাতে বাংলাদেশের প্রবাসী কর্মীদের একচেটিয়া প্রভাব। কর্মীরা কাজ করেন মূলত অবকাঠামো নির্মাণ, কারখানায় উৎপাদন, কৃষি, বৃক্ষরোপণ ও সেবা খাতে। দেশটির গণমাধ্যমের তথ্য মতে নির্মাণ খাতে প্রায় ২,৮৫,০০০, উৎপাদন খাতে ১,৯০,০০০, বৃক্ষরোপণ খাতে ৩০,০০০ এবং কৃষি খাতে ২০,০০০-এরও বেশি বাংলাদেশি কর্মীরা কাজ করছেন। দেশের কর্মীদের জন্য মালয়েশিয়ার সবচেয়ে সুবিধাজনক গন্তব্য হলেও মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমবাজার বর্তমানে জটিল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু এই শ্রমবাজারের কেন এত জটিলতা? অভিবাসন সংশ্লিষ্ট অভিজ্ঞজনদের অভিযোগ, গণ আন্দোলনে পতন হওয়া আওয়ামী লীগ সরকারের আমলে সিন্ডিকেট করে মালয়েশিয়ায় লোক নেওয়া আর নানামাত্রিক দুর্নীতির কারণে দেশের কর্মীদের পকেট যেমন কাটা হয়েছে, তেমনি মালয়েশিয়া সরকারের চাহিদা মতো লোকও পাঠানো যায়নি। ভিসা থাকার পরও সময় মতো যেতে না পারার কারণে ১৭,৭৭৭ জন কর্মী আজ অবধি যেতেই পারেননি দেশটিতে। যারা আছেন তাদেরও আছে কাজের সংকট।
মালয়েশিয়ার যে চিত্র এখন আপনি যেটা বলছিলেন যে এখানে কর্মপরিবেশ আছে কিনা, এখানে আসলে ডিমান্ড আছে কিনা। তো আমি যদি বলি, এক কথায় যদি বলি আপনাকে যে এখন মালয়েশিয়ার যে শ্রমবাজারের যে অবস্থা, এখানে কিন্তু এত মানুষের প্রয়োজন আছে বলে আমরা অন্তত মনে করছি না। যারা আছে এখানে তাদেরই কিন্তু ঠিকমতো কাজ নেই। তাদের অনেককেই আমরা শুনেছি যে তারা শুনছি বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে তারা কাজের সংকটে ভুগছেন।
দেশটিতে বাংলাদেশের কর্মীদের যাওয়া এখন অনেকটাই বন্ধ। কবে এই শ্রমবাজার খুলতে পারে তাও পরিষ্কার নয়। যদিও ১৫ই মেতে পুত্রজায়ায় যৌথ ওয়ার্কিং গ্রুপের আসন্ন বৈঠক নিয়ে দেশটিতে প্রবাসী বাংলাদেশিদের প্রত্যাশা অনেক।
মিটিং বা এই যে লোক আসবে এ সংক্রান্ত খবরাখবর একমাত্র আমরা বাংলাদেশি পত্রিকাগুলো এবং বাংলাদেশের গণমাধ্যমগুলো থেকে আমরা পাচ্ছি। কিন্তু মালয়েশিয়াতে এ ধরনের কোনো খবর, এ ধরনের কোনো তথ্য আমরা এখনো পর্যন্ত পাইনি। মালয়েশিয়া সরকারের পক্ষ থেকেও এ ধরনের কোনো কিছু জানানো হয়নি। তবে ১৫ তারিখে যে ওয়ার্কিং কমিটির যে মিটিংটা হবে, আমরা প্রত্যাশা করছি যদি মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে কোনো ইতিবাচক আলোচনা হয়, সেখানে অবশ্যই সংস্কারের মাধ্যমে যেন শ্রমবাজারটা চালু করা হয়। এবং এই শ্রমবাজারে কিন্তু অতীতে যা হয়েছে, যে সিন্ডিকেট বা অন্যান্য যে সমস্যাগুলো আছে আপনারা সবাই জানেন, এটা ওপেন সিক্রেট, সেইগুলো যেন পুনরাবৃত্তি না হয় এটা আমাদের প্রত্যাশা থাকে।
মালয়েশিয়ায় কর্মী পাঠানোতে সিন্ডিকেট বলয়ের প্রভাব কি তবে এবার ভাঙবে? এই সিন্ডিকেটের বিরুদ্ধে দেশে হচ্ছে আন্দোলনও।
সরকারের নির্ধারিত খরচে আমরা কর্মী পাঠাতে চাই।
বায়রা সদস্যদের স্মারকলিপি পৌঁছে গেছে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত। প্রবাসী সাংবাদিক জনাব রাজু মনে করেন, এই শ্রমবাজারের সিন্ডিকেট হয়েছিল দুই দেশের বেসরকারি কোম্পানিগুলোর মাধ্যমে, তাই সিন্ডিকেট ভেঙে দিতে কঠোর হতে হবে বাংলাদেশ সরকারকে।
চুক্তিতে থাকে যে যিনি কোম্পানিতে যাবেন ওই কোম্পানির কাজ থাকতে হবে, তার থাকার পরিবেশ ভালো থাকতে হবে, তার চিকিৎসার পরিবেশ ভালো থাকতে হবে, এই তার যে বেতন কাঠামো সরকারিভাবে নির্ধারিত যে বেতন কাঠামো এগুলো থাকতে হবে, বেসিক এর বাইরে যে ওভারটাইমের যে রুলস রেগুলেশন গুলো আছে এগুলো থাকতে হবে। এগুলো কিন্তু শুধু চুক্তিতেই সীমাবদ্ধ থাকে, কিন্তু বাস্তবে কিন্তু এর প্রতিফলন ঘটে না। আসলে বাংলাদেশের একটা বড় ভাইটাল রোল প্লে করতে হবে বলে আমি মনে করি যে বাংলাদেশ সরকারকে স্ট্রিক্ট থাকতে হবে। যদি সিন্ডিকেট হয় তাহলে আমরা এই শ্রমবাজারে লোক পাঠাতে ইচ্ছুক নই, কারণ বাংলাদেশের কিন্তু আরো অনেক অপশন আছে মালয়েশিয়ার বাইরে, তাই না? তো এই পজিশনে যদি আমরা স্ট্রিক্ট থাকতে পারি তাহলে মনে হয় মালয়েশিয়া সরকার যদি একপাক্ষিকভাবে কিন্তু সিন্ডিকেট হয় না, সিন্ডিকেট যদি করতে হয় তাহলে দুই পক্ষের সম্মতির প্রয়োজন হয়। তো আমার মনে হয় যে এখানে আমাদের সরকারের একটা ইম্পর্টেন্ট রোল প্লে করার একটা উপযুক্ত সময় আছে বলে আমি মনে করি।
জনাব রাজু আরও জানালেন, বছর দুয়েক আগে বোয়েসেলের মাধ্যমে মালয়েশিয়ায় বাংলাদেশের কর্মীরা এসেছিলেন, যাদের কারোরই তেমন কোনো খরচ করতে হয়নি। ফলে মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোর এই বিষয়ে স্বচ্ছতা আনা খুবই জরুরি।
ওই কর্মীর থেকে এক টাকাও নেওয়ার নিয়ম নয়, আমাদের এমওইউ তে কিন্তু এরকমই স্বাক্ষর থাকে, কিন্তু সেখানে বিপরীত চিত্র আমাদের দেখতে হয়। ওই কর্মীর কাছ থেকে আমাদের এজেন্ট বা এই প্রক্রিয়াগুলো সারতে গিয়ে দেখা যাচ্ছে তাকে 4 লাখ 5 লাখ টাকা ব্যয় করতে হয়। কিন্তু ওই কোম্পানি, এমন অনেক কোম্পানি আছে তারা জানেও না যে তার এই কর্মীর এত টাকা খরচ করে তারপরে মালয়েশিয়া এসেছে। বোয়েসেলের মাধ্যমে কিন্তু এই গেল 2 বছরে প্রায় 15 থেকে 20,000, আমার যদি ভুল না হয়ে থাকে, এরকম একটা সংখ্যার কর্মীরা কিন্তু এসেছে বাংলাদেশ থেকে মালয়েশিয়া এসেছে। তাদের কিন্তু এক টাকাও খরচ করতে হয়নি, ইভেন পাসপোর্টটা পর্যন্ত সরকার করে দিয়েছে।
সিন্ডিকেটের প্রভাব আর দুর্নীতিতে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধের কারণে বহু সুযোগ হাতছাড়া হয়েছে বাংলাদেশের কর্মীদের। মালয়েশিয়ার অনেক কোম্পানি বাংলাদেশের কর্মীদের নিয়োগ দেওয়ার ইচ্ছা থাকলেও এখন তারা বাকি ১৪টি সোর্সিং দেশ থেকেই কর্মী নিতে বাধ্য হচ্ছেন।